আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই আমলের ভিডিওটি দেখছেন সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার শেষ কৃপা আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজ একটি গুরুত্বপূর্ণ আমলে উপস্থিত হয়েছি। তো আজকের আমলটি হচ্ছে বন্ধ হায়েজ বা বন্ধ মাসিক চালু করার বা জারি করার খুবই খুবই পরীক্ষিত সহজ একটি তদবির। জি, আজ এমন একটি নকশা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি যে নকশার সঠিক ব্যবহার করে আপনার দীর্ঘদিনের মাসিক বন্ধ মাসিক, দীর্ঘদিনের বন্ধ হায়েজ চালু করতে পারবেন মুহূর্তের মধ্যে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। জি, যারা বিভিন্ন ওষুধ খাচ্ছেন, ওষুধ খেয়ে মাসিকটা চালু করতেছেন, হায়েজটা জারি করতেছেন, তাদের আর ওষুধ খেতে হবে না, আল্লাহ চাহে তো। আজকের এই তদবিরটা আপনাদের জন্য যথেষ্ট। বা বিভিন্ন তদবির করেছেন, কোনো কাজ হচ্ছে না, তারা আজকের এই তদবিরটি গ্রহণ করুন, আজকের এই নকশাটির প্রয়োগ করে নিন, আল্লাহ চাহে তো মাসিক জারি হয়ে যাবে। এটা খুবই খুবই পরীক্ষিত, একশো পার্সেন্ট পরীক্ষিত। এটা যত লোক ব্যবহার করেছেন তত লোক নগদে প্রমাণ পেয়েছেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনিও পাবেন। যদি এটির সঠিক ব্যবহার আপনি আজ শিখে নিতে পারেন এই ভিডিওটির মধ্য থেকে, তাহলে ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে এটি ব্যবহার করার সাথে সাথে আপনার মাসিকটা, আপনার বন্ধ হাজটা জারি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসুন এই নকশার প্রয়োগটি আমরা কীভাবে করব সেই বিষয়টির দিকে এগিয়ে যাওয়া যাক। এর পূর্বে একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, যে সকল বোনেরা বন্ধ হাইজের সমস্যায় আছেন, ডাক্তার দেখাচ্ছেন, কবিরাজ দেখিয়েছেন, কাজ হচ্ছে না, তারা এই নকশাটির সুন্দর প্রয়োগটি এখনই শিখে নিন। এজন্য আপনাকে কি করতে হবে, যে কোনো নামাজের পরে পবিত্রতার সাথে নামাজ শেষ করে ওই অজুতেই আপনাকে সাদা কাগজের ওপর জাফরান কালি দিয়ে, মেশকো জাফরান কালি দিয়ে, যদি সম্ভব না হয় লাল কালি দিয়ে, তবে লাল কালির কলমটা হতে হবে একদম নতুন, ব্যবহার করা হয়েছে এমনটি নয়, একদম নতুন কলমটি দিয়ে এটি লিখতে হবে। যে নতুন কলম দিয়ে সুন্দর করে স্পষ্ট আকারে এই যে নকশাটি লেখা আছে এই নকশাটি আপনি লিখবেন, স্পষ্ট আকারে সাদা কাগজের মধ্যে লিখবেন। তবে এখানে যে সংখ্যাগুলো আছে, অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো আগে লিখতে হবে উপর ছোট থেকে নিয়ে বড় বড়র দিকে, ঠিক আছে? অর্থাৎ এক আছে, এক লিখতে হবে, এরপরে দুই যেহেতু এখানে নেই তাহলে দুই তো লিখতে হবে না, তিন লিখবেন। এরপরে যেটা আছে এগারো আছে, এগারো দুই জায়গায় আছে, এগারোটা লিখবেন। এরপরে পনেরো আছে পনেরোটা লিখবেন, এরপর ষোলো আছে ষোলোর ঘরটাও পূরণ করবেন, এরপর উনিশ পূরণ করবেন, এরপরে যে সংখ্যাগুলো আছে ধারাবাহিকভাবে এই সংখ্যাগুলো আরবি হরফগুলো উঠিয়ে দিবেন, ঠিক আছে? আরবি হরফগুলো উঠিয়ে দিবেন, আল্লাহ চাই তো নকশা লেখাটা কমপ্লিট হয়ে যাবে। তবে আপনি না পারলে কোনো হুজুরকে দিয়ে বা যারা নামাজে আরবি লাইনে লেখাপড়া করে তাদের দিয়ে লিখে নিতে পারেন। এরপরে যে কাজটি করবেন, এটাকে সুন্দর করে ভাঁজ করে একটা তাবিজের মধ্যে ভরে ফেলবেন। জি, তাবিজের মধ্যে ভরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে যে হে আল্লাহ, এটির ওসিলা করে আমাকে আমার বন্ধ মাসিকটাকে চালু করে দিন। হ্যাঁ, তাবিজের মধ্যে ভরে আপনি এটাকে সুন্দর করে সুতার মধ্যে দিয়ে কোমরে ব্যবহার করবেন। এটা ব্যবহার করতে দেরি, তো আল্লাহ চায় তো এটির ওসিলায় আল্লাহ তাআলা আপনার বন্ধ মাসিক দীর্ঘদিনের বন্ধ হায়েস এটাকে চালু করে দিবে ইনশাআল্লাহ। বন্ধ হায়েসটা চালু হয়ে যাবে মুহূর্তের মধ্যে। আপনার এর জন্য ওষুধ খেতে হবে না এবং কোনো কবিরাজ দেখাতে হবে না। তবে এটি ব্যবহার করার পরেও যদি আপনার চালু না হয় তাহলে সেক্ষেত্রে ভালো একজন মোদাব্বির কোরআনী চিকিৎসক দেখাতে পারেন, আমাদেরও দেখাতে পারেন বা বিভিন্ন যারা মোদাব্বির তাদের দেখাতে পারেন। কারণ জিন গঠিত সমস্যা থাকলে এবং সরাসরি যদি জিনে ক্ষতিটা করে থাকে অনেকভাবে বা মারাত্মকভাবে, তাহলে সেক্ষেত্রে আগে তদবিরটা করে নিতে হবে, জিনটাকে সরাতে হবে, এরপরে এইটা করবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর যদি জিন ক্ষতি করে চলে গিয়েছে, এরপরে আর আসেনি, জিনটি আপনার পিছনে লেগে নেই, তাহলে সেক্ষেত্রে এই তদবিরটা করলেই হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, তদবিরটি গ্রহণ করুন বিশ্বাসের সাথে, আল্লাহ চাহে তো ফায়দা হবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোন একটি ভিডিওতে, জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।